রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পশুকে কষ্ট দিও না, তাদেরও জীবন আছে। তো আমরা শীতকাল উপলক্ষে সব প্রতি বছরই এরকম কাজটা করে থাকি। গরু, ছাগল, হাঁস, মুরগি এবং ছাগলের সামনে ঘিরে রেখে দিই, কারণ শীতকালে পশু পাখিদের খুবই কষ্ট হয়। আমি আমি প্রতি বছরই এটাই করি, কারণ তাদেরও তো একটা জীবন আছে নাকি। তা আমি এরপরে আমার সকালে উঠেই এই পর্দাটা তুলে আমি গরুকে খেতে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পশু পাখি পালন করেছেন এবং তাদের খুব যত্নও নিয়েছেন, যত্ন সহকারে তাদেরকে পুষছেন। প্রতিটা বাড়িতে এরকম হয় কিনা আমি জানি না, কিন্তু আমরা পশু পাখিকে ছোটোবেলা থেকে খুবই ভালোবাসি। তাই আমি পশু পাখিকে কষ্ট দিতে চাই না। তাই আমি সব কিছু এরকমভাবে রেখে দিই। আমার কবুতর ঘর আছে, কবুতর ঘরের সামনেও আমি উপরে রাত্রে ছালা টাঙিয়ে দিই, যাতে তাদের শীতের কোনো কষ্ট না হয়। তো সকালে উঠে আমি আগে গরু ছাগল এগুলোকে খেতে দিই। সর্বপ্রথম আগে ছাগল, মানে এখনও তো শীতের সময়, তো ছাগল এড়ে দিলে এখন তাদের শীত লাগবে, তাই ওদের রেখে দিয়েছি। এখন আমি এখন গরু খেতে দিয়ে আসতে আসলাম। আমি যখনই আমার বড় গরুটাকে খেতে দিই তখনই আমার পাশে যে গায়ে আছে ওটা খুবই নড়াচড়া করে যে আমাকে আগে না দিয়ে কেন ওকে দিচ্ছে। দেখুন একদম ছটফটি ধরে লেগে দিয়েছে। যতক্ষণ না পরিমাণে ওদের খেতে দেবো মানে ততক্ষণ ও ছটপটি লেগে যাবে ওর। আসলে সব পশু পাখিদেরই শীতকালে খুবই কষ্ট হয়, শুধু পশু পাখি না, মানুষেরই শীতকালে কষ্ট হয়। গরমের সময় যেখানে সেখানে মানুষ শুয়ে পড়তে পারে, যেখানে সেখানে গরু ছাগল শুয়ে পড়তে পারে, কিন্তু শীতের সময় ঝামেলা। এই শীতের সময় মনে করেন যে আপনার গরু তো ওখানেই থাকে, ওখানে অল টাইম এক বছর দু বছর বাঁধা থাকে, ওখানেই না দেয় ওখানেই শোনাই। তো ওদের আবার একটু সমস্যা, শীতকালে একটু শোনালেই একদম পুরো ভিজে ঠান্ডা একদম একাকার হয়ে যায়। তো ওদের ঘুমাতে খুবই রাত্রে সমস্যা হয়। তারপরেও আমরা মনে করেন যে সন্ধ্যার আগে আমরা একটু ফ্যান চালিয়ে দিই, যাতে নাদা সোনাগুনা সব কিছু শুকিয়ে যায়, যাতে কোনো সমস্যা না হয়। তারপরেও তো ফ্যানে আর কতটুকু কতটুকু শুকাবে। আর আমাদের গোয়ালে মনে করেন যে কয়েলের বদলে আমরা ঘুঁটু ব্যবহার করি। ঘুঁটু এবং ভিজা ভিজা ঘুঁটু থাকলে ওইগুলা দিয়ে ধোয়া দিলে বেশ মশা চলে যায় আর একটু গরমও থাকে। তাই আমরা ওগুলাই একটা টিনের গাবলা নিয়ে সন্ধ্যার আজানের সময় আমরা ঘুঁটোগুলো সুন্দরভাবে দিয়ে একটু গুঁড়ো দিয়ে ওখানে দিয়ে দিই। আর ধোয়া একদম পুরো ধোয়া ছেয়ে যায়, ওখানে মশা এবং শীত দুইটাই যায়। এরপরে গাই গরুকে ঘাস দিতে যেও সে লাফালাফি করছে, কেন আমাকে আগে দিল না, আমার আগে খেতে হবে, মানে বিভিন্ন রকম সেই গাই গরুর একটা ইয়ে। গাই গরু কিন্তু এখনও দুধ দেওয়া মানে অল্প করে দুধ দেওয়া হয়। আগে প্রথম প্রথম বাছুর হওয়াতে মনে করেন যে দুধ দেওয়া হতো না, তো এখন একটু বাছুর ভালো হওয়াতে মা একটু দুধ দেয়। কী করবে, কারণ দুধ দোয়ালেও একটু নিজেরাও খাওয়া হয়, একটু কিছু বিক্রিও করা যায়। তো ভাবছিলাম যে এর গরু হলে যে দুধ দেবো না আমরা, কিন্তু সে পর্যায়ে আসছিল না, যে দিতেই হবে, কোনো ইয়ে নেই। তো আমরা আমার এটাকে আমি ভুসি দিই, আর গাই গরুকে মনে করেন যে সামান্য বিচিলি এবং আপনার গুঁড়া আছে, যে গুঁড়া দিলেই সব কিছু হয়ে যায়, খেয়ে যায়। গাই গরু তো মনে করেন এমনিতেই বিচিলি দিলেই খেয়ে ফেলে, কিন্তু গুঁড়া তারপর একটু মিশিয়ে।
এবং
প্রতিটা ছেলেকে তার নিজ দায়িত্ব একসময় পালন করতে হবে। তো আমি আমার আব্বার বদলে এখন মনে করেন যে আমার নিজ দায়িত্ব পালন করতে হবে, কারণ আজকে শুক্রবার, শুক্রবার দিন বাসায় লোকজনই কাজ করে। তো আমি শুক্রবার দিন বাড়ি থেকেই নিজেই ভাবছিলাম যে কাজ করি, কারণ বাড়িতে আসি, ছুটি থাকছে, ছুটির অবশ্য। আর এই ছোটো গাবলাটা নিয়ে আমি বাছুরটাকে একটু খেতে দেবো, কারণ বাছুর বাঁধা আছে, সকালে একটু দুধ দোয়াবে, রাত পর্যন্ত, রাত থেকে বাঁধা। তো আমি একটু আলাদা করে বিচুলি নিয়ে একটু শিকড়ে ভুসি দিয়ে তাকে খেতে দিয়ে প্রতিনিয়ত এভাবে ভিডিও বানাতে থাকবো ইনশাল্লাহ। চেষ্টা করবো সফলতার পর্যায়ে যাওয়ার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি নিজেরভাবে চলতে পারি বা নিজেরভাবে ভিডিও বানাতে পারি।